Welcome friends. মাঝে মাঝে অদ্ভুত অদ্ভুত বেশ কিছু ঘটনা কিন্তু শিক্ষা দপ্তর থেকে ঘটায়। এবারেই তো সামার প্রজেক্টের সময় ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠান করে ছবি তুলে পাঠানোর কথা বলা হলো, অথচ তখন ছাত্রছাত্রীদের জন্য গ্রীষ্মের ছুটি, শিক্ষক শিক্ষিকাদের জন্য স্কুলগুলি খুলেছিল। সেই রকমই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড একরকম মার্কস ডিস্ট্রিবিউশন রয়েছে, বাস্তবে একরকম হয়। পরীক্ষার নম্বর নিয়ে বিভ্রান্ত স্কুল, দায় নিতে নারাজ মধ্যশিক্ষা পর্ষদ। এবারে যে 360 degree holistic progress report card, সেখানে আমরা দেখেছি পর্যায়ক্রমিক মূল্যায়ন এবং যে ফরমেটিভ দুটোরই আমরা দেখেছি, সামেটিভ ফরমেটিভের যে নম্বর ডিস্ট্রিবিউশন সেটা বাস্তবের সাথে মিলছে না, বিভিন্ন ক্লাসের একই পরিস্থিতি। এবং এটা নিয়ে যে একটা সংবাদ আজকে প্রকাশ হয়েছে, শিক্ষক শিক্ষিকাদের বক্তব্য খুবই স্পষ্ট যে যদি একটা বিভ্রান্তি ছিল তাহলে এই শিক্ষাবর্ষ থেকে শুরু না করে এই বিষয়টাকে আগামী শিক্ষাবর্ষ থেকে করে দিলেই ভালো হতো। আবার মধ্যশিক্ষা পর্ষদের এক কর্তা বলছেন, আমরা হলিস্টিক রিপোর্ট কার্ড চালুর নির্দেশ স্কুলগুলিকে দিলেও এটি তৈরির সময় আমাদের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি, তবে আমাদের পরীক্ষা সংক্রান্ত কোনো নির্দেশ পরিবর্তন করছি না। এইটা ভালো করে বুঝতে হবে, পরীক্ষা সংক্রান্ত কোনো নির্দেশ কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ পরিবর্তন করছে না। অর্থাৎ শিক্ষা দপ্তর তথা সমগ্র শিক্ষা মিশনের তৈরি করা হলিস্টিক রিপোর্ট কার্ডের অসঙ্গতির দায় যে পর্ষদ নিতে চাইছে না তা স্পষ্ট। আবার মধ্যশিক্ষা পর্ষদ থেকে 2024 একাডেমিক সেশনের জন্য যে সামেটিভ ইভ্যালুয়েশনের গাইডলাইন বের করেছিল ডিসেম্বর মাসের 2023 সালের, সেখানে দেখুন আপনারা যদি 1 2 3 4 5 6 নম্বর লাইনের মাঝখানের দিকে যান, সেখানে পরিষ্কার উল্লেখ করা ছিল syllabus, distribution of marks and model structure, sample question, সমস্ত নিয়মকানুন মেনে করতে হবে মধ্যশিক্ষা পর্ষদের যেটা নিয়মকানুন প্রত্যেকটি ক্লাসের জন্য। তাহলে মধ্যশিক্ষা পর্ষদ থেকে মার্কস ডিস্ট্রিবিউশন যেটা আগে চলে আসছিল সেই নিয়ম মেনে 2024 সালের ক্ষেত্রেও করতে বলেছিল। আবার এই মধ্যশিক্ষা পর্ষদই আপনার 21শে জুন 2024 বিজ্ঞপ্তি দিয়ে পরিষ্কার বলে দিচ্ছে এই একাডেমিক সেশন থেকেই হলিস্টিক রিপোর্ট কার্ড চালু করতে হবে। অর্থাৎ নিজেদের যে অবস্থান দুটো ক্ষেত্রে আমরা যদি বিবেচনা করি, সেলফ কন্ট্রাডিক্টরি একটা অবস্থান, দায় নিতে কেউ নারাজ। তাহলে এই অবস্থায় বিদ্যালয়গুলি কি করবে? তাহলে বিদ্যালয়ের হাতে দুটো রাস্তা খোলা, এক পূর্ণ পদ্ধতি চালু রাখা অথবা হলিস্টিক রিপোর্ট কার্ড যেটা আছে সেই মোতাবেক সেকেন্ড সামেটিভ থেকে প্রশ্ন করা, কিন্তু সেখানেও প্রশ্ন থেকে যাচ্ছে, ফার্স্ট সামেটিভ অলরেডি হয়ে গেছে। তাহলে এই অবস্থায় আমার যেটা বক্তব্য, যেহেতু মধ্যশিক্ষা পর্ষদ থেকে কোশ্চেন প্যাটার্ন বা মার্কস ডিস্ট্রিবিউশন চেঞ্জ করার ব্যাপারে কোনো আলাদা নির্দেশিকা এখনও পর্যন্ত দেয়নি, তাহলে প্রত্যেকেরই পুরনো প্যাটার্নটা ফলো করাই উচিত। তার কারণ পুরনো প্যাটার্নেই বাংলা শিক্ষা পোর্টালে নম্বর তুলতে হবে এবং পুরনো প্যাটার্নে ফার্স্ট সামেটিভ হয়ে গেছে, অতএব পুরনো প্যাটার্নেই পরীক্ষা ব্যবস্থা চলুক। Holistic report card fill up করার প্রক্রিয়া কী হবে পরবর্তী ক্ষেত্রে যেমন নির্দেশ আসবে তেমন চলবে। মধ্যশিক্ষা পর্ষদ থেকে যেহেতু নির্দেশ দিয়ে মার্কস ডিস্ট্রিবিউশন চেঞ্জ করার কথা বলা হয়নি এবং যেহেতু একটা সামেটিভ পুরনো পদ্ধতিতে চালু অলরেডি হয়ে গেছে সামেটিভ এবং ফরমেটিভ, সেই জায়গায় দাঁড়িয়ে পুরনো পদ্ধতি মেনেই বাকিগুলো করা উচিত, এমনটা আমার মতামত আমি দিলাম। তার কারণ দায় যদি কেউ না নিতে চায়, বিদ্যালয়গুলি নিজেদের পরিস্থিতি অনুযায়ী যেটা করা উচিত বা যেটা বিজ্ঞানসম্মত সেটাই সেই সিদ্ধান্ত নেওয়াই উচিত। যেহেতু একটা হয়ে গেছে, সেইটাকেই কন্টিনিউ করা উচিত বলে আমার ধারণা। আপনারাও অবশ্যই আপনাদের মতামত ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।